ই ভালো, ফলন ভালো, জানেন এটা?
ফলন ভালো হয় না।
তো কি সমস্যা কি আপনার? দৈনিক দৈনিক প্রতিবেদন করতে আসতেছেন, কারণটা কি?
কারণটা কি, এই যে টিউমারটা অপারেশন হয় না, দেখে নিতে, এই যে টিউমারটা আমার, এই যে এটার লেগেই আসি ভাই, আর কোনো কিছু না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আর জ্যোতি আপুর সাথে বেশি কথা না বলি। দর্শক, জ্যোতি আপুর মনের কিছু কথা আমরা আপনাদের জানাই, কেন সে প্রতিদিন প্রতিবেদনের সামনে আসে।
প্রতিদিন আসি না, জালাম দিপাড়া তিন মাস পর।
আচ্ছা, তো জ্যোতি আপু আপনি একটু বলে দেন যে কি জন্য আসতেন।
কি জন্য আইছি? একটা স্বামীর লেগে আইছি, বুড়া বেটা। আর আমারে যদি কেউ বিয়ে করে, আমার বিয়ের আগে অপারেশনটা বাড়ি এসে করে যাক, টাকা পয়সা চাই না, সেলাই মেশিনও চাই না, আমার অপারেশনটা করলে আল্লাহর কাছে ওটাই হাজার শুক্রিয়া। নিজে বাঁচলি বাপের নাম, কাজ টাজ করে তো খাই, পরের বাড়ি সেলাই মেশিন, পরের নাম নাই বাপের নাম।
আচ্ছা, নিজে বাঁচলে নিজে বাঁচলে বরের নাম না না? আচ্ছা, জ্যোতি আপুর একটা বাচ্চা আছে,
আমার একটা ছেলে আছে আট বছর,
ইয়ে তো বাচ্চা নিয়ে কি বিয়ে করতে চাচ্ছেন?
বাচ্চা যাবে ঘর বাপের কাছে, আর আমি বিয়ে বসে যাবো যদি কেউ করে।
মানে এরকম কথা আছে যে যখন আপনি বিয়ে করবেন তখন আপনার বাচ্চাটা হলো, আচ্ছা
হ্যাঁ, ওর বাবা নিয়ে যাবে, এর আগে আমি দেই না, আগে চায় দেই না, একা একা থাকবো কেমনি বাচ্চা দিয়ে, আল্লাহ ছাড়া তো আমার কেউই নেই।
কেন? তো এই জন্য আর কি বাচ্চাটা দিতে চান না।
হুম,
আচ্ছা, তো জ্যোতি আপু এর আগে যে প্রতিবেদন করছেন ওখানে কি কারোর পান নাই?
পাইছিলাম ভাই এক বুড়া আমার দুই হাজার টাকা দিয়ে ভালোবেসে আমারে ফেলিয়ে দিয়ে গেছে, পছন্দ বলে করে না, কয় তোরে পছন্দ হয় না, আমারে আমারে খা
হ্যাঁ, কি কয়? তো ঠিকই আছে, এরকম জিনিস যদি বুড়া মানুষের সাথেই কয়, খাট তো ভেঙে ইয়ে হয়ে যাবে নি তখন।
খাট ভাঙবে না, পালং আছে, যে বিয়ে করবে তার পালং টালং আছে।
কেন? আচ্ছা, তো এর আগে যে ইয়ে করছিলেন, তাহলে এই হলো ঘটনা। তো যদি কেউ যোগাযোগ করতে চান দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তবে এই নাম্বারটির মাধ্যমে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ।
অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা নাই ইনশাল্লাহ। আমি সত্যি, আমি সত্যি, আমারে সহযোগিতা করবে না, আমি সত্যি, আমি সৎ, আমি সৎ কথা বলি, আমারে দেবে না, আমারে হাই হ্যালো বলে না, আমারে বলে না জ্যোতি I love you, তোরে ভালোবাসি, তাও বলে না।
আপনি সতী? ওরে বাবা,
কেমনে বলবে যে পছন্দ করে না, অশিক্ষিত, নিজের নাম লিখতে তেরোটা ভাঙি কলম। আর যে মিথ্যে লিয়ে আসে তারাই মানুষে হাই হ্যালো বলে, যে সত্যি কথা বলে তার খাওয়া নাই।
তেরোটা কলম।
আল্লাহর দুনিয়া খাওয়া থাকলে হয়, মানুষের দুনিয়া লাগবে না।
আচ্ছা, তো দর্শক আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটি আমার কাছে আছে নাম্বারটা।
আমি দেই না নাম্বার, দেন না তুলে দেই। একাত্তর না চুয়াত্তর,
তার নাম্বারটি হলো zero one three zero double four seven zero three seven four, শূন্য এক তিন শূন্য চার চার সাত শূন্য।
একাত্তর চুয়াত্তর। আমরা ওইসব বেইমানি টেইমানি পছন্দ করি না। আমি সত্যিকারের দুঃখী। আমি সেলাই মেশিন চালিয়ে ভাই মানুষের বাড়ি খাই, আর টাকা পয়সা আমার লাগবে না, আমার খালি এই যে অপারেশনটা করিয়ে দিলে হবে। যেটা এই যে এটা
তার নাম্বারটি আমি আর একবার বলে দিচ্ছি, zero one three zero double four seven zero three seven three four.
ইংলিশে লিখে দিয়েন, বাংলায় লেখেন বোঝে না, কত শিক্ষিত আমার মতন না, ওরা বোঝে না।
তো দর্শক আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।